আপনি যদি অনলাইন থেকে সত্যিকারের ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওতে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি আজকের এই ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রতি মাসে কম করে হলেও ৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে আজকের এই ওয়েবসাইট দিয়ে। তবে তার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে এবং কিভাবে কাজ করবেন সব কিছু A to Z দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করার চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো আপনাকে সময় দিতে হবে। আপনি যদি সময় দিয়ে কাজ না করেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। আর অনলাইন থেকে ইনকাম করা এতটাও সহজ নয় যে আপনি অনলাইনে আসলেন, একদিনই ৫,০০০ ১০,০০০ টাকা ইনকাম করে ফেললেন, এমনটা কিন্তু অনলাইন দুনিয়ায় নাই। তাহলে আর কেউ চাকরির আশায় থাকতো না, পড়াশোনা করারও দরকার হতো না। তাহলে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। আপনি ইউটিউবে সারাক্ষণ ভিডিও দেখেন, ফেসবুকে ভিডিও দেখেন, লাইক করেন, ফলো করেন, শেয়ার করেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি ভিডিও দেখে এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। একটা সাবস্ক্রাইবের জন্য আপনি 2 টাকা, একটা কমেন্টের জন্য 1 টাকা, একটা ফলোর জন্য 2 টাকা, এরকম ছোট ছোট কাজ করে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাকে মোবাইল স্ক্রিনে দেখাই, অসংখ্য লোক এখানে কাজ করছে, প্রতিদিন পেমেন্ট নিচ্ছে এবং এই সাইটটি অনেক দিন ধরে পেমেন্ট করে যাচ্ছে। এটি বাংলাদেশের একটি সাইট। তো প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, তাহলে আর চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ওয়েবসাইটটি সার্চ করার জন্য আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি বেছে নিচ্ছি, আপনি আপনার একটি ব্রাউজার বেছে নেবেন। তো ব্রাউজারে আসার পরে সার্চ বারে আপনাকে লিখতে হবে ফ্রিল্যান্সিং ভিউ। আমি লেখাটা মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো, অথবা এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনি চলে আসতে পারেন। তো ফ্রিল্যান্সিং ভিউ লেখার পরে আপনি এখানে চলে আসবেন। এই যে ওয়েবসাইটটি আছে, আপনাকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখন এখানে দেখেন কয়েকটি অপশন রয়েছে। আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি যেহেতু অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন, আশা করি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে মোটামুটি অভিজ্ঞতা রয়েছে। তো সর্বপ্রথম আপনি আপনার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপর এখানে লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, যেহেতু আমি এখানে অ্যাকাউন্ট করাটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। এরপরে ঠিক এইরকম ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে ড্যাশবোর্ড চলে আসবে। এরপর একটু নিচের দিকে যাবেন। আমার এখানে দেখেন অলরেডি অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে $2.33, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে কিন্তু এইটা অ্যাভেলেবেল রয়েছে। আমি এখান থেকে আরও উইথড্র করেছি, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি এখানে আপনি কিভাবে কাজ করবেন সেটা দেখাতে চেষ্টা করছি। তো কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে দেখেন তিনটা থ্রি ডট রয়েছে, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে দেখেন একটু এই যে আর্ন মানি, আপনি আর্ন মানিতে একবার ক্লিক করে দিবেন। এরপরে একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন জব রয়েছে, এখানে জবের উপরে ক্লিক করে দিবেন। আমি জব অপশনে ক্লিক করে দিলাম। প্রিয় দর্শক দেখেন নিচের দিকে যদি আসেন, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কাজ রয়েছে, অসংখ্য পরিমাণ। দেখেন কি পরিমাণ এখানে কাজ রয়েছে। আমি একটু একটা একটা কাজ যদি আপনাকে দেখাই, এখানে কি লেখছে, 5 minute video watch plus like plus comment, মানে একটা ভিডিও এখানে তারা ভিডিওর থাম্বনেল দিয়ে রাখছে অথবা চ্যানেলের নাম দিয়ে রাখছে। সেই ভিডিওটা আপনাকে জাস্ট ইউটিউবে গিয়ে ওপেন করতে হবে। এরপরে হচ্ছে আপনি ভিডিওটা 1 থেকে 5 মিনিট দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এজন্য আপনাকে তারা পেমেন্ট করবে কত, আমি একটু যদি দেখাই, এই যে দেখেন 0.0 সেন্ট, মানে 25 সেন্ট। তার মানে আপনার এখানে আমি যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি, দেখেন আমি একটু কনভার্ট করে দেখাচ্ছি কয় টাকা আসে। ওখানে হচ্ছে 0.025, ঠিক আছে, কয় টাকা আসে দেখেন। প্রিয় দর্শক আপনি ভিডিওটা জাস্ট 5 মিনিট দেখবেন, এরপর হচ্ছে একটা লাইক একটা কমেন্ট করবেন, এজন্য আপনাকে তারা পেমেন্ট করতেছে আর 2 টাকা 99 পয়সা, মানে 3 টাকার মতো আপনি এখান থেকে একটা ভিডিও থেকে আপনি আর্নিং করতে পারতেছেন। তো এটা হচ্ছে ইউএস ডলার হিসেবে তারা এখানে দেখায়, ঠিক আছে, অ্যামাউন্টটা কম দেখায়, বাট বাংলাদেশি টাকা যখন কনভার্ট করবেন তখন কিন্তু মোটামুটি ভালো টাকাই তারা দিচ্ছে। তো এরপরে দেখেন এখানে তারা দিচ্ছে 3 টাকার মতো। এরপরে নিচের যে ভিডিওটা রয়েছে এটাও সেম 25 সেন্ট, তার মানে এটাও 3 টাকা। আরও রয়েছে এখানে আছে 15 টাকা, তার মানে 1.5 টাকার মতো এখানে তারা দিচ্ছে 15 সেন্ট। এখানে শুধু টেলিগ্রাম চ্যানেল জয়েন, মানে আপনি একটা লিঙ্কে যাবেন। আমি যদি একটু দেখাই, একটা কাজ আপনাকে আমি দেখাই যে 15 সেন্ট যেটা রয়েছে এটার জন্য আপনি কয় টাকা পাবেন। আমি এখানে 15 লিখছি, 1 টাকা 79 পয়সা, তার মানে প্রায় 2 টাকার কাছাকাছি। কাজটা কি? কাজটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম এই কাজটা করার জন্য এই যে দেখেন নিচের যেখানে অ্যাপ্লাই লেখা আছে, আপনাকে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে।
অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, কাজে আসবে। এরপরে এখানে যে এই কাজটা যে ওনার আপনাকে যে টাকাটা দিবে সে কিছু নিয়ম তা লিখে দিয়েছে কিভাবে কাজ করতে হবে। এই যে নোটিশ, এটা একটু ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? কাজটা কিভাবে জমা দিবেন সেটাও একটু ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, বুঝতে সুবিধা হবে। এখানে আমি শর্টকাটে একটা ভিডিও দেখাই, সেম পজিশনে আপনি সবগুলা কাজ করতে পারবেন, ঠিক আছে? এই যে চ্যানেলের তারা লিঙ্কটা দিয়ে দিয়েছে, আপনি এটাকে জাস্ট কপি করতে পারেন অথবা ডাইরেক্ট ক্লিক করতে পারেন। এখানে তারা প্রুফ হিসাবে কি কি দেয়া লাগবে, এক নম্বরে উপরের লিঙ্কটা যে কোনো ব্রাউজারে ওপেন করবেন, জাস্ট আপনি এখান থেকে কপি করবেন। এরপরে হচ্ছে টেলিগ্রামে ওপেন হবে, তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কাজ শেষ। প্রুফ অন, আপনার টেলিগ্রাম আইডি এর নামের স্ক্রিনশট দিন, মানে আপনার টেলিগ্রামের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটার প্রোফাইলটা আপনি একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এরপরে দ্বিতীয় প্রুফ মানে 2 নাম্বার প্রুফ হিসাবে আপনাকে দিতে হবে চ্যানেলে জয়েন হয়েছেন নাকি স্ক্রিনশট দেন, মানে আপনি যখন চ্যানেলে জয়েন হবেন ওই চ্যানেলটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এই দুইটা স্ক্রিনশট আপনাকে জমা দিতে হবে। তো আমি যদি আপনাকে একটু কাজটা করে দেখাই, আমি এখান থেকে এটাকে কপি করব, কপি করে আমি সেম ক্রোম ব্রাউজার ওপেন করব। নিউ একটা পেজ নিয়ে নিলাম, এরপরে ক্রোম ব্রাউজার ওপেন করলাম, লিঙ্কটাকে পেস্ট করে আমি এখান থেকে এই যে দেখেন প্রিয় দর্শক, দেখেন তাদের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখেন ভিউ ইন টেলিগ্রাম, ঠিক আছে? আপনি জাস্ট এটাই ক্লিক করে দিবেন। অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। এরপরে এখানে ক্লিক করার পরে দেখেন আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে নিয়ে আসছে এবং তাদের যে চ্যানেলটা সেই চ্যানেলের ভিতরে নিয়ে আসছে, ঠিক আছে? এই যে দেখেন নিচের দিকে জয়েনের যে অপশনটা চলে আসছে। তো আমি এখান থেকে জয়েন্ট করে নিব, ঠিক আছে? আমি জয়েন করে নিলাম, বাস আমার কাজ কিন্তু শেষ। এখানে দেখেন এখন কিন্তু আর জয়েন লেখা নাই নিচের দিকে। এখানে আমি এই যে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে? এরপর হচ্ছে আমি এখান থেকে ব্যাগে যাব। এবার আমি আমার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিব। এই যে আমার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমার কাজ শেষ। এবার আমি ডাইরেক্ট আবার ক্রোম ব্রাউজারে চলে যাব, সেই লিঙ্কে চলে যাব, কাজের ওয়েবসাইটে আমি চলে যাব, ঠিক আছে? এখানে দেখেন এরপরে হচ্ছে এখানে আপনি চাইলে নিচের দিকে যাবেন। এবার এখানে ডিসক্রিপশন হিসেবে আপনি কিছু লিখলে লিখতে পারেন, আমি এটা লিখে দিলাম, আপনি আপনার মতো লিখে দিবেন। এরপর হচ্ছে প্রথম এই যে দেখেন একটা প্রুফ 1, প্রুফ 2, প্রুফ 3। যদি সে তিনটে স্ক্রিনশট চাইতো তাহলে আমাকে তিনটা স্ক্রিনশটই দেওয়া লাগতো। যেহেতু সে দুইটা স্ক্রিনশট চাইছে সেক্ষেত্রে আমি 1 নম্বর এবং 2 নম্বর স্ক্রিনশটগুলো জমা দিব। ফার্স্টে আমি যে চ্যানেলে আমার প্রোফাইলের যে ইয়াটা আছে সরি প্রোফাইলের যে স্ক্রিনশটটা নিছি আমার প্রোফাইলের, সেটার স্ক্রিনশটটা দিলাম। এরপর হচ্ছে আমি তার চ্যানেলে যে জয়েন হয়েছি সেই স্ক্রিনশটটা আমি এখানে বসাবো। এরপর একটু নিচের দিকে যাব, এখানে দেখেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দিব। অবশ্যই সাবমিটে ক্লিক করার সময় আপনি একটু অপেক্ষা করবেন, কারণ এখানে অসংখ্য পরিমাণ লোক কাজ করে, যার কারণে একটু স্লো হয় যখন কাজটা জমা দেওয়া হয়। প্রিয় দর্শক দেখেন আমার জবটি কিন্তু সাকসেসফুল সাবমিটেড হয়ে গেছে, জব সাবমিটেড সাকসেসফুল, মানে আপনার কাজটি হয়ে গেছে। এখানে এই যে দেখেন নিচে পেন্ডিংয়ে রয়েছে। এখন যে কাজটা যে আমার কাছ থেকে যে কাজটা করিয়ে নিচ্ছে সে এই প্রুফটা দেখবে, এরপরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে মনে করেন যে সে অ্যাপ্রুভ করে দিবে, আমার সাথে সাথে অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে কাজের নিয়ম। এখানে এইভাবে আপনি অসংখ্য পরিমাণ কাজ করতে পারবেন, ঠিক আছে? কাজের কোনো শেষ নেই, এখানে অসংখ্য পরিমাণ কাজ রয়েছে। তবে মনে রাখবেন আপনি একটা আইডি দিয়ে একবারই কাজ করতে পারবেন, যদি দুইবার করতে যান তাহলে আপনার আইডিটি ব্লক হয়ে যাবে, অটোমেটিকলি ব্লক হয়ে যাবে সিস্টেমে, তখন কিন্তু আপনি আর ওই আইডিটা ফেরত আনতে পারবেন না। তো এরকমভাবে আমি যদি একটু নিচের দিকে যাই, কাজের যে দেখেন আমি কতটা পেজ এখানে তারা দিয়ে রাখছে, মানে কত পরিমাণ কাজ এখানে রয়েছে, 1 থেকে 24 পর্যন্ত 24টা পেজ রয়েছে। তো এক একটা পেজে 50টা জব রয়েছে। সেক্ষেত্রে আমি যদি একটু ক্যালকুলেট করি, 50 গুণ 24, আপনার 1200, অলরেডি 1200 জব এখানে রয়েছে। 1200 জব অ্যাভেলেবেল এখন পর্যন্ত আছে। এরকম প্রতিনিয়ত কাজ আসতে থাকে। তো প্রিয় দর্শক, আশা করি আমি বুঝাইতে পারছি যে এখানে আপনি এই ওয়েবসাইটে কিভাবে কাজ করে ইনকাম করতে পারবেন। তো আপনি প্রতিদিন, আপনি যেহেতু ফেসবুক চালান, অবশ্যই আপনি ফেসবুকে সময় দেন, গেম খেলেন, আমি বলবো আপনি প্রতিদিন এখানে আপনি 1 ঘন্টা সময় দেন। আশা করি আপনি প্রতি মাসে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। প্রিয় দর্শক, অনলাইন থেকে কিন্তু হিউজ পরিমাণ টাকা কেউই পায় না যে আপনি একজনের কাজ করবেন আপনাকে ডলার ডলার টাকা দিয়ে দেবে, এরকম কিছু না। এরকম যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই একজন ফ্রিল্যান্সার হতে হবে, দক্ষ ফ্রিল্যান্সার হতে হবে এবং বায়ারদের কাছ থেকে বাহিরের কাজগুলো যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনি অসংখ্য পরিমাণ আর্নিং করতে পারবেন। কিন্তু যারা গ্রাম অঞ্চলে থাকেন বা মানে সাধারণত মাসিক যে এমবি খরচটা আর নিজের মোবাইল খরচটা যদি উঠানোর জন্য কাজ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো এরকম কিছু ওয়েবসাইট নিয়ে আপনি কাজ করতে থাকেন। আশা করি অনেক অনেক ভালো হবে এবং আপনি কাজ করে সফলতা অর্জন করতে পারবেন। তবে যাওয়ার আগে আরও একটা কথা বলে যাচ্ছি, আপনাকে কিন্তু অবশ্যই সময় দিতে হবে, তা না হলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আপনি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকে আপনি চাইলে SMS করতে পারেন, আমি আপনাকে পার্সোনালিভাবে বুঝিয়ে দিব কিভাবে আপনি কাজ করবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।